বুঝছেন, দুধের স্বাধ ঘোলে মিটানো। এই যে দেখুন, উত্রেক সেন্ট্রালে গেলাম, গিয়েই দেখতেছি একটা ডাচ ফিশিং শপে এই কিছু মাছ বিক্রি করতেছে, যে মাছগুলো হচ্ছে ইলিশ মাছ। এখন বলতে পারেন এগুলো তো সরপুঁটি, এগুলো তো হচ্ছে চাপিলা মাছ, এরকম বলতে পারেন। কিন্তু মাছগুলো বিশ্বাস করেন, এক একটা 350 গ্রাম থেকে একটু বেশি। মানে আটটা ইলিশ মাছ কিনেছি, আটটা ইলিশ মাছ 2 কেজি 800 গ্রাম। তাহলে এবার হিসাব করেন এক একটা ইলিশ মাছ ওজনে কতটুকু আসছে। কিন্তু ইলিশ মাছগুলো জানেন কতটুকু দাম দিয়ে এনেছি? মাত্র 30 ইউরো। তারা হয়তো জানেই না এটা যে আমাদের জাতীয় মাছ। তারা যদি এটা জানতো তাহলে এটা জীবনও কোনো দিন হয়তো এই দামে বিক্রি করতো না, কারণ এখানে মাছের অনেক দাম। তারপরে হচ্ছে কি, একজন ইন্ডিয়ান লোক দেখি পাশে দিয়ে দাঁড়িয়ে আছে মাছগুলো কেনার জন্য, আটটা মাছই আছে। সেই লোকটাকে দেখে আমি মাছগুলোর উপরে হাত দিয়ে এরকম করে দাঁড়িয়েছিলাম, মানে তাকে বোঝানোর জন্য যে মাছগুলো আমি কিনবো, তাই তুমি হাত দিবা না। এই করে টেকনিক্যালি মাছটা কিনে নিয়ে আসি। উনি শুনে বলতেছে যে ওই ইন্ডিয়ান লোকটা যদি জানতো তুমি এই মাছ কেনার জন্য আছো, তাহলে ওই ইন্ডিয়ান লোকটা তোমার আগের সিরিয়ালে ছিল, সে অবশ্যই কিনে নিয়ে যেত। বুঝতে পারছেন? কিছু করার নাই, বাংলাদেশ থেকে ইলিশ মাছ নিয়ে এসে খাবো সে উপায় নাই, কারণ টাকা দেই, ওই যে প্রতারকরা, প্রতারক চক্র এতটা তৎপর, টাকা দিলে তারা ব্লক মেরে দেয়, তারা টাকা মেরে দেয়। সেই কারণে চিন্তা করছি এখানে যা পাই তাই খাবো, আর বাংলাদেশ থেকে আনাবো না। কারণ বাংলাদেশ থেকে এনে আমরা এখানে ইলিশ মাছ খাবো সেই রেজেক আমাদের নাই, কারণ প্রতারক চক্র এতটা তৎপর বাংলাদেশে, ইলিশ মাছ আমাদের।